আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই সরগরম বীরভূমের রাজনীতি। বিজেপি এবং তৃণমূলের শীর্ষস্থানীয় নেতাদের রোড শো, পদযাত্রা এবং সভায় ইতিমধ্যেই জেলার রাজনৈতিক পারদ চড়ছে। তবে এরই পাশাপাশি বেশ কয়েক হিংসাত্মক ঘটনাও নজরে এসেছে। ইতিমধ্যেই মঙ্গলবার রাতে রামপুরহাটের বকটুই গ্রামের এক তৃণমূল নেতার দাদা বাবর শেখকে গুলি করে খুন করা হয়। মৃতের পরিবার বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল তোলে। যদিও বিজেপির তরফ থেকে দাবি করা হয় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণেই খুন হয়েছেন ওই ব্যক্তি। আর এই পরিস্থিতিতে যখন জেলার রাজনৈতিক পারদ উত্তপ্ত হচ্ছে, ঠিক সে সময় মঙ্গলবার রাতেই নানুরে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। নানুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নানুরের জলন্দি গ্রামের কাছে মাঠের ধার থেকে একটি ড্রামের ভেতর থেকে ওই তাজা বোমাগুলি উদ্ধার করে। তাজা বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বোমাগুলি উদ্ধার করার পর পুলিশের তরফ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। বুধবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডের দল, যার পরই সেগুলিকে নিষ্ক্রিয় করা হয়। আরও বিস্তারিত জেনে নিচ্ছি বীরভূম থেকে আমাদের প্রতিনিধি হিমাদ্রি মণ্ডলের কাছে। হিমাদ্রি,
দেখো, বোমা উদ্ধারের ঘটনা কিন্তু বীরভূমে নতুন কিছু নয়। এর আগেও বীরভূমের একাধিক জায়গায় বোমা উদ্ধার হয়েছে, কখনো ড্রাম ভর্তি বোমা, কখনো কারোর বাড়ি থেকে, এবং বোমা বিস্ফোরণের ফলে তৃণমূল নেতার কখনো বাড়ি, কখনো বা তৃণমূলের পার্টি অফিস উড়ে গেছে, কখনো বা বিজেপির যে সমস্ত নেতাকর্মী রয়েছে বা এই বিভিন্ন সাধারণ মানুষের বাড়িতেও বোমা উদ্ধার হয়েছে। বোমা উদ্ধারের ঘটনা বীরভূমে যে একেবারেই নতুন এরকম কিছুই নয়। আজ ফের বীরভূমের নানুর থানার অন্তর্গত জলন্দি গ্রামে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। গোপন সূত্রে খবর পায় পুলিশ এবং গতকাল রাতে সেখানে জলন্দি যে গ্রাম রয়েছে, গ্রামের পাশে একটি মাঠ থেকে তাজা বোমা উদ্ধার করে। প্রায় 25 থেকে 30টি বোমা ছিল ওই ড্রামের মধ্যে অনুমান করা হচ্ছে। ঠিক কী কারণে বোমাগুলি মজুত করে রাখা হয়েছিল, কে বা কারা মজুত করেছিল, এ বিষয়ে এখনও পর্যন্ত কিন্তু স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি। যদিও বোম স্কোয়াডের সদস্যরা এদিন সকালবেলা আসে এবং বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে বীরভূম পুলিশ।
ধন্যবাদ হিমাদ্রি। বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, doinandin.